আসসালামু আলাইকুম, আমাদের AStv চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। রোমান্টিক মুডে প্রেমিকের সাথে পরীমনি। প্রেমের সম্পর্ক স্বীকার করে নেয়ার পর প্রথমবারের মতো চিত্রনায়িকা পরীমনি ও তার প্রেমিক তামিমকে প্রকাশ্যে রোমান্টিক মোডে দেখা গেল। সম্প্রতি পরীমনিও প্রেমের বিষয়টি গণমাধ্যমের নিকট স্বীকার করেছেন। এর আগে তামিম তার ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন। পরীমনির সঙ্গে তার দেওয়া রিলেশনশিপ স্ট্যাটাসে তাদের প্রেমের সম্পর্ক সবার কাছে পরিষ্কার করেছেন। পরীমনির সাথে তামিমের নাম এতদিন অনুমানে উচ্চারিত হলেও এখন তা বাস্তব। আজ মঙ্গলবার পরীমনি নিজের ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে বেশ অন্তরঙ্গভাবে তামিম ও পরীমনিকে দেখা গেছে। দুজনেই সেজেছিলেন নীলে। পরীমনি গত বারো জুলাই ফেসবুকে স্ট্যাটাস দেন তামিমের জন্মদিন নিয়ে। পরীমনি তার স্ট্যাটাসে লেখেন, আজ বৃষ্টি রাতের এক বছর, শুভ জন্মদিন। তামিম হাসানের জন্মদিন ছিল বারো জুলাই। তামিম একটি পত্রিকায় বিনোদন সাংবাদিক হিসেবে কাজ করতেন। সে সুবাদে পরীমনির সাথে তার পরিচয়। তাদের দুজনকে প্রায় বিভিন্ন স্থানে দেখা যেত। প্রথম প্রথম বিষয়টিকে গুরুত্ব দেননি, কেননা তারকাদের সাথে সাংবাদিকদের সবসময় যোগাযোগ থাকে। একটা পর্যায়ে বিষয়টি অনেকে অনুমান করেছিলেন। এ নিয়ে মিডিয়া পাড়ায় বেশ গুঞ্জনও শুরু হয়। এর আগে পরীমনি গণমাধ্যমের নিকট প্রেমের বিষয়টি স্বীকার করে বলেন, প্রেম করা তো আর অপরাধ না, আমার কাছে এটি একটি স্বর্গীয় ব্যাপার, এটা নিয়ে কৌতূহলের কিছু নেই। এক কথায় প্রেম করেছি, বেশ করেছি, এটা নিয়ে গুঞ্জন বা ফিসফাসের কিছু নেই। সবার কাছে অনুরোধ, বিষয়টাকে যেন দৈনন্দিন জীবনের অংশ হিসাবে দেখা হয়। দর্শক, নিত্য নতুন খবর জানতে আমাদের AStv চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।